আসসালামু আলাইকুম। খুবই দুঃখের বিষয় জানানো যাচ্ছে যে আমাদেরই এক সহযোদ্ধা, যারা আমাদের সঙ্গে একসঙ্গে কাজ করে কিংবা আমরা থাইয়ের কাজ করি, উনিও থাইয়ের কাজ করে। খুবই দুঃখজনক একটা বিষয় যে আউটারটা দেখতেছেন, এই আউটারটা উনি আউটার লাগাতে গিয়ে এই আউটার কারেন্টের 440 লাইনে লাগার পরে তিনি ব্লাস্ট হয়ে গেল, হয়ে মারা যায় কারেন্টের শক খেয়ে। খুবই দুঃখজনক বিষয়। আসলে আমরা যারা কাজ করি, এই যে দেখেন ভাইটা, খুব কষ্ট লাগতেছে ভাই, আমার চোখের পানি ধরে রাখতে পারছি। দেখেন কারেন্টের তারের মধ্যে তার মাজাটা কিভাবে লেগে আছে, একদম শরীর কেটে ফেলছে। দেখেন আপনি, এই দেখেন, তো তার থেকে ছুটতেছে না। আহ, আল্লাহ মাফ করো, আর কখনো যেন কারো এরকম না হয়। খুবই দুঃখ লাগতেছে ভাই ভাইটির জন্য। আমাদেরই সহযোদ্ধা, একসঙ্গে আর কি আমাদেরই কাজ করে, থাই গ্লাস ডিপার্টমেন্টের লোক। খুবই খারাপ লাগতেছে ভাইটির জন্য। তার সংসার আছে, তার ছেলে মেয়ে আছে, তিনি ছিলেন পরিবারের একজন। আসলে আমরা যারা এই কাজে জড়িত আছি, আমরা যখন বাহির থেকে কাজ করতে যাই তখনও অবশ্যই অনেক সেফটি নিয়ে কাজ করতে হবে। যদিও বিল্ডিংয়ের বাইরে অনেক সময় দেখা যায় ব্যাকওয়ার্ড হয়ে যায়, তখন যেতে হয়। দেখেন কত মানুষ ভিড় হয়েছে। আসলে মৃত্যু যে কার কখন চলে আসবে কেউ জানে না। খুবই দুঃখ লাগতেছে ভাইটির জন্য। বয়স বেশি না, তার বয়স সর্বোচ্চ 32 বছর, আমাদের মতো বয়সী। খুবই দুঃখ লাগতেছে। এই যে বিল্ডিং এর এই যে আউটার দেখছেন, 4 ইঞ্চি মালের কাজ চলতেছিল। আউটারের সাইজ ছিল আপনার 6 ফিট বাই 5 ফিট। এই আউটারটা মনে করেন লুজ ছিল, ওই লুজ ফিটিং থাকার কারণে উনি কাজ করার সময় আউটারটা পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ওই তারে বেঁধে যায়। তারে বেঁধার সাথে সাথে উনি আর কি চাইছিল যে আউটারটা ধরে ফেলবে, তো ধরতে গিয়ে মনে করেন এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। তার শরীরটা পুরো গলে যায়। আল্লাহ এমন যেন কারো না হয়। সবাই ভাইটির জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই এটি দেখে সতর্ক হয়। একটি মৃত্যু সারা জীবনের কান্না। খুবই খারাপ লাগতেছে ভাইটির জন্য। এই যে ফায়ার সার্ভিস চলে আসছে, আসার পরে এই যে ব্যাগের মধ্যে ভরছে, ভরে এখন লাশটি নিয়ে যাচ্ছে। খুবই দুঃখজনক। আর যারা এই যে বিল্ডিং করেন, আসলে বিল্ডিং করেন আপনারা 2-4 ফুট জায়গা ছেড়ে করতে পারেন। আসলে আমরা যারা মিস্ত্রি আছি, আসলে আমাদের কোনো লাইফের নিশ্চয়তা নাই, কোনো কিচ্ছুই নাই আর কি। রিস্কের মধ্যে যেতে হয় প্রত্যেকটা সময়। এই যে বিল্ডিংটা, উনি যদি আজকে যদি এই তারটা যদি দূরে বিল্ডিংটার 2 ফুট 4 ফুট ছেড়ে করতো, তাহলে আজকে এই দিন দেখতে হতো না। খুবই দুঃখজনক একটা বিষয়। ভাইটির জন্য সবাই দোয়া করবেন, যেহেতু আমাদের সহযোদ্ধা, থাই ডিপার্টমেন্টেরই একজন লোক। সবাই আমরা তার জন্য বেশি বেশি দোয়া করবো এবং চেষ্টা করব তাকে সাহায্য করা, কিংবা তার পরিবারের খুবই করুণ অবস্থা, সেই ছিল পরিবারের একজন উপার্জন ব্যক্তি, তার জন্য বেশি বেশি দোয়া করব।